তো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা এখন স্ক্রিনে যেই ঘিবলি ছবিগুলো দেখতে পারতেছেন, এগুলো সবগুলো কিন্তু এআই বা চ্যাটজিপিটি ইউজ করে ফ্রিতে বানানো। তা আপনারা যদি এই ঘিবলি আর্ট বানানোর প্রসেসটা শিখতে চান তাহলে এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে সাবস্ক্রাইব, কমেন্ট এবং লাইক শেয়ার করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এটার জন্য আপনারা খাবার প্রথমে চলে যাবেন চ্যাটজিপিটির ওয়েবসাইটে। তো চ্যাটজিপিটির ওয়েবসাইটে যাওয়ার জন্য আপনারা গুগল ক্রোমে যাই লিখবেন chat dot open A I dot com. এটা লেখার পর আপনারা সরাসরি চ্যাটজিপিটির ওয়েবসাইটে প্রবেশ করবেন। যদি আপনাদের আগে কোনো অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে নতুন করে লগ ইন করার দরকার নেই, আর যদি অ্যাকাউন্ট খোলা না থাকে সেক্ষেত্রে আপনারা একটা নতুন অ্যাকাউন্ট খুলে লগ ইন করে নেবেন। তো এরপর এখানে যে প্লাস আইকনটা দেখছেন, এখানে ক্লিক করলে আপনারা ছবি আপলোড করার অপশন পাবেন। এখানে আমি আপলোড ফ্রম কম্পিউটার সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর যে ছবিটার আপনারা ঘিবলি আর্ট বানাবেন সেইটা এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করার পর আপনাদের একটা প্রম্পট লিখতে হবে, অর্থাৎ আদেশ দিতে হবে যাতে এই ছবিটাকে ঘিবলি আর্টে কনভার্ট করে দেয়। তো এটার জন্য আমি প্রম্পট দিলাম এখানে make a studio Ghibli art. এটা লেখার পর আপনি এন্টার প্রেস করলেই কম্পিউটার কিছু কিছুক্ষণ সময় নেবে আপনাকে ছবিটা জেনারেট করে দিতে। তো এখানে দেখতেই পাচ্তেছেন লোডিং হচ্ছে, অর্থাৎ ছবিটা আস্তে ধীরে তৈরি হচ্ছে। তো কিছুক্ষণ ওয়েট করার পর আপনারা ঘিবলি যে ছবি সেটা দেখতে পারবেন। তো এরকম ছবি যদি আপনারা বানাতে চান চ্যাটজিপিটির মাধ্যমে আপনাদের ছবি বানাতে পারেন। তবে এই ক্ষেত্রে একটা কথা আছে, সেটা হচ্ছে চ্যাটজিপিটি এটাকে লিমিট করে দিছে, অর্থাৎ দিনে সর্বোচ্চ দুইটা বা তিনটা ঘিবলি আর্ট তৈরি করা যাবে একটা অ্যাকাউন্ট থেকে। তাই আপনারা যদি বেশি ছবি বানাতে চান সেক্ষেত্রে একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন। তো এখানে আরও কিছুক্ষণ সময় নিচ্ছে। তো গাইস, কিছুক্ষণ পর আপনারা দেখতেছেন এখানে ঘিবলি ইমেজটা বা চ্যাটজিপিটি তৈরি করে দিছে। তো দেখতে পারতেছেন এখানে মানুষের ছবিতে কত সুন্দর ঘিবলি ইমেজ এআই কনভার্ট করে দিছে। তো এরপর আপনারা এটা ডাউনলোড করার জন্য এখানে উপরে যেই ডাউনলোড অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে ছবিটা ডাউনলোড হয়ে যাবে। তো এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।